মোট জনসংখ্যার তিন দশমিক পাঁচ শতাংশ হেপাটাইটিস বি এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ মানুষ হেপাটাইটিস সি ভাইরাসে আক্রান্ত। এর মধ্যে বি ভাইরাসে আক্রান্ত পরিবারের আঠাশ শতাংশই সংক্রমিত হচ্ছে নীরব ঘাতক এ রোগে, এমন গবেষণা বারডেম হাসপাতালের। মা থেকে নবজাতককে সংক্রমণ রোধ ও নিরাপদ রক্ত সঞ্চালন নিশ্চিত করলে হেপাটাইটিস প্রতিরোধ সম্ভব বলছেন চিকিৎসকরা।
সাভারের হেমায়েতপুরের বাসিন্দা আব্দুর রব গার্মেন্টসে চাকরি করতেন। কিডনি জটিলতায় নয় বছর ধরে সপ্তাহে দুদিন ডায়ালাইসিস নিতে গিয়ে এখন তিনি বেকার। এর মধ্যে তিন বছর ধরে হেপাটাইটিস ভাইরাসে আক্রান্ত তিনি। তবে তার পরিবারের সদস্যদের এ নিয়ে ধারণা নেই।
আমি নিজে সুই দিতে পারি নাই, ছেলেরও দিতে পারি নাই, কে মনে করেন হের হের চিকিৎসা আমি চালাইতে পারতাছি না।
জাতীয় কিডনি হাসপাতালে নিয়মিত সেবা গ্রহণকারীদের উল্লেখযোগ্য সংখ্যক হেপাটাইটিস বি ও সি ভাইরাসে আক্রান্ত। এ রোগ সম্পর্কে সচেতন থাকার অনুরোধ চিকিৎসকের।
যেহেতু ডায়ালিসিস পেশেন্ট, সেহেতু তাদেরকে চেনা চেনা লোকের ব্লাড দিতে হবে এবং ব্লাডের জন্য আলাদা সাপ্লিমেন্ট দিতে হবে। অনেক সময় ব্লাডের ইঞ্জেকশন পাওয়া যায় অথবা ক্যাপসুল পাওয়া যায়, ওই জিনিসগুলো নিতে হবে ব্লাড কম দিয়ে।
হেপাটাইটিস বি আক্রান্ত একশো রোগীর পরিবারের সদস্যদের নিয়ে গবেষণা করে বারডেম হাসপাতাল। সেখানে আটাশ ভাগের বেশি বি ভাইরাস শনাক্ত হয়।
পরিবারের মধ্যে এইচবিএসএজি পজিটিভ নীরবে রয়ে গেছে, কোনো সিমটম নাই। ব্লাড দিতে গিয়ে অথবা বিদেশ যাওয়ার স্ক্রিনিং করতে গিয়ে অথবা প্রেগনেন্সি স্ক্রিনিং করতে গিয়ে প্রথম জানেন যে তার ভিতরে এইচবিএসএজি রয়ে গেছে। তো it's alarming.
গর্ভবতী মা থেকে সন্তানের viral hepatitis সংক্রমণ রোধে টিকার বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
একটা আল্ট্রাসাউন্ড করেন, একটা এইচজিপিটি করেন। এই করলে আপনার হেপাটাইটিস বি সংক্রমিত লিভার রোগ আছে কিনা, সি সংক্রমিত লিভার রোগ আছে কিনা, অথবা ন্যাশজনিত লিভার রোগ আছে কিনা, এমন এমনকি অ্যালকোহলজনিত মদ্যপানজনিত লিভার রোগ আছে কিনা, তাহলে ধরা পড়বে।
উপসর্গহীন নীরব ঘাতক হেপাটাইটিস পরীক্ষায় নেগেটিভ হলে ভ্যাকসিন নিয়ে এটি থেকে রক্ষা পাওয়া যায় বলছেন চিকিৎসকরা। Buddhadeb Kundu, Independent News, Dhaka.